শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি।
বোতো বোতো
দেখো বিয়ে বাড়ির রেশ তো কেটে গেছে, এবার আমরা পিসি বাড়ি এসেছি ঘুরতে। পিসি বাড়ি আর দিদি বাড়ি একটু সামনাসামনি, ওই জন্যে ভাবলাম একটু পিসি বাড়ি থেকে ঘুরেই আসি। দেখো কত ধরনের ফুলের গাছ, লঙ্কা গাছ, আর এখানে তো বিড়ি শাঁখা হয় পিসিদের। এই যে একটাই বিড়ি শাঁখার জায়গা আছে। এটা পিসিদের লাউ গাছ। আর দেখো দুটো লাউ হয়েছে, পিসি বললো খাবি তো নিয়ে যা, আমরা তো বললাম না না খাবো না। তারপর পিসিদের এই যে শিম গাছ হয়ে আছে, কত শিম ধরেছে দেখো, ওই জন্য কাকিমা শিমগুলো তুলছে। আর লাড্ডু তো এখানে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে।
পারবেনি, পা দিয়ে দিয়ে উঠে পড়বে। এ বাবা দেখো অবস্থা তার।
হ্যাঁ, দিদি ঘরে বড় হোক আর ছোট হোক সে তুলে লেই না, তারপর যা হবে হবে।
ইস, কোথায় নদী? আঙুল দিয়ে দেখা দেখি।
হ্যাঁ, সেই সেই তাতে তাতে পুকুরকেও বলে নদী।
ও এটা নদী। লাড্ডু মুরগি কেমন ডাকে? কেমন? লাড্ডুর নদী।
হুম।
লাড্ডুর ছোটো পিসি তো ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নিচ্ছে,
বনু
আর লাড্ডু তো একাই খাবে, কাউকে দেবে না।
আমি দিয়ে দেবো এটা। এখন যখন যাবো তখন তখন খাচ্ছি। লাড্ডু কি খাচ্ছ?
বলবে দা
কি খাচ্ছ?
ডালিম।
দাইমা
ডালিমা। এই কি ফল ডালিম?
না, বলো ডালিম।
আমাকে একটু দে না রে,
ডালিম দিলাম হয়েছে।
দে না একটু,
চাইবি না ছাড়াবো।
একটু দে না রে, একটু দে, একটু দে, দে না রে,
হ্যাঁ হ্যাঁ, লিবেনি লিবেনি লিবেনি। হ্যাঁ, সরে যা সরে যা, ডিস্টার্ব করিস নি।
একটা দে।
তাহলে
তারপর চলে এসেছি দিদি বাড়িতে। দেখো কত ফুলের গাছ লাগিয়েছে এইদিকে, এত সুন্দর এই ফুলগুলো লাগে দেখতে, খুব কম হয়েছে তাও ভালো লাগছে দেখতে।
সুন্দর গাছগুলোর
বিয়ে বাড়ি থেকে এসে তো ভয়েসটা দিচ্ছি, দেখো আমার গলাটা একদম বসে গেছে বিয়ে বাড়ি থেকে আসার পর। তোমাদের হয়তো একটু সমস্যা হবে, কিন্তু কিন্তু কি করব বলো।
হুম
আর এখানে দেখো লাউ গাছ হয়েছে, খুব সুন্দর লাউ গাছটা। আর এটা তো দিদিদের পুকুর,
অনেক আছে মাছ,
জল নদী, এটা নদী।
দিদিদের অনেকগুলো দেখো এখানে বিড়ি শেখার জায়গা রয়েছে, এখানে একটা রয়েছে বিড়ি শেখা হচ্ছে। আর এখানে তো বিড়িগুলো শেখা হয়ে গেছে, প্রত্যেক দিনই বিড়ি শেখা হয় দিদিদের। মানে এই সাইডে একটা ঘর আছে, এখানে দেখো বিড়ি শেখা, যাদের ওখানে বিড়ি শেখা হয় তারা জানবে কিভাবে বিড়ি শেখে, আমাদের ওদিকে তো নেই, এদিকে আছে।
দেখছো তো?
তারপরে বেরিয়ে পড়েছি বিকেলবেলায়, এমনি একটু ঘুরবো ওই জন্য।
ওই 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 পালিয়ে।
তারপরে যে লাড্ডু মুরগি দেখছিল,
ওই তোরই মুরগি খবরি দিবে ফট করে এসে।
দেখো মুরগির বাচ্চাগুলো কি সুন্দর তার মায়ের সাথে ঘুরছে।
আসবে না, চলো পড়ে যাবে তুমি, তুমি গড়ে গড়ে পড়ে। ছোট্ট ছোট বেবি, কত ছোট, অনেক ছোট বেবি,
দেখো কত খড়ি লাগানো হয়ে আছে, এগুলো সব খড়ি বন। এখানে না শেয়াল থাকে জানো তো, রাত্রি হলেই এখানে ডাকা শুরু হয়ে যায়। আর যা বন, খুব ভয় লাগে রাত্রিবেলা, একটাও লাইট নেই।
পড়ে যাবে।
মানে আমাদের ওখানে যেমন ল্যাম্পপোস্টের আলো জ্বলে, কিন্তু এখানে তো সেটা নেই। এখানে যে যার যার বাড়ির আলোগুলোই যা রাস্তায় পড়ে, না হলে একদম অন্ধকার রাস্তা।
শিয়াল ঝুলেছে বুঝতেই হয়নি।
ওরা ওখানে কি আছে?
মাছ
আর কি আছে?
কচ্ছপ।
শিয়াল থাকে এই বনে। থাকে কি থাকে? দিদি ভাই।
দিদিভাই ওখানে দুষ্টুমি করছে দেখে নিয়েছে, ওই জন্য ছুটে ছুটে দিদিভাইয়ের কাছে চলে গেল। তারপর এখানে দেখো বন্যা হয়েছিল না, এই জন্য এই গাছটা, বড় গাছটা ভেঙে পড়ে গেছে এইদিকে। কত বড় বড় দেখো, এইদিকেও একটা গাছ ভেঙে পড়ে আছে। আর লাড্ডু তো এখানে মজা পেয়ে গেছে, কারণ তরি এক্ষুনি এইগুলো করছিল দেখে নিয়েছে। দেখো রাস্তা থেকে বড় বড় মোরামের গুটিগুলো নিয়ে দেখো পুকুরে ফেলছে, আর যত ওই যে মানে জলগুলো ঢেউয়ের মতো হয়ে যাচ্ছে, খুব মজা লাগছে, ওইগুলোই করতে আছে। গোটা রাস্তাতে ওইগুলো করছে শুধু। আর এখানকার সব বাড়িতে বাড়িতে বিড়ি বাঁধার মানে ব্যবসা, সবাই যে যার যার বাড়িতে বিড়ি বাঁধে। লাড্ডু তো অনেক মুরগি দেখে খুব মজা পেয়ে গেছে, কিন্তু তরিটা এত দুষ্টু, দেখো মুরগিগুলোকে লাঠি দিয়ে খেদাচ্ছে, আর তারা ভয়ে ভয়ে এদিক সেদিক দৌড়াচ্ছে। আর ওর দেখে দেখে লাড্ডুটাও লাঠি নিয়ে মুরগিদেরকে তাড়াবে।
সে বাচ্চাটা নিয়ে কোন চলে বলছি ননি বাচ্চা ধর ধর ননি বাচ্চা, আবার খেলায় ননি বাচ্চা ধর, ছোট ননি বাচ্চা খাইছিল।
হাই লাঠি নামা নামা।
সন্ধেবেলায় লাড্ডুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সারা ঘর খুঁজে টুজে একদম একসাথ সবাই পাগলের মতো খুঁজছে, কান্নাকাটি পড়ে গেছে। তারপরে দেখলাম যে লাড্ডু এই আলনার ভেতরে বসে আছে। কি বলবে বলো, এত ভয় লাগছে সেদিন, কি বলবো তোমাদেরকে আর। যে ভাবলাম যে আমাকে আমার কি পরের দিন থাকাটা ভুল হয়ে গেছে নাকি, কান্নাকাটি, মানে একটা ছোটো বাচ্চা যদি না খুঁজে পাওয়া যায়, তোমরা সবাই জানো যে কত চিন্তা হয়। তারপর সামনে পুকুর আর বন, চারধারে বন, খুব ভয় লাগছিল তখন। আর এই দুষ্টুটা এখানে বসে আছে, কাকিমা প্রথমে দেখলো, তারপর আমাদেরকে ডেকে নিয়ে এসে দেখালো। বাচ্চাটাকে খুঁজে পেতে তারপর যেন মনটা শান্তি হলো সত্যি কথা বলতে।
তারপর লাড্ডুর দেখে দেখে আরেকটা পুচকে ওই যে উঠে যাচ্ছে, সেও নাকি সেখানে বসে বসে খেলা করবে ভাইয়ের সাথে। দেখো লাড্ডুও দুষ্টু, আর তার সাথে ছোট্ট দুষ্টু দিদিও একটা পেয়ে গেছে। দুজনে নাকি ওই ভেতরে বসে বসে নাকি খেলবে। ওরা খেলতে থাকুক, আমরা একটু মুড়ি টুড়ি খেয়ে আসি, তারপর লাড্ডুকেও তো খাওয়াতে হবে। এখানে সব বাচ্চাগুলোকে খেলতে দেখে খুব ভালো লাগলো। আর আমাদের এখানে তো জায়গাই নেই, সব মাঠে জল, আর রাস্তাতে তো গাড়ি চলাচল করে, কতটুকুন আর খেলবে, খেলার সময় পায় না, স্কুল টিউশন। আর এই তার সাথে পড়ে গেছে লাড্ডু, তার তো খুব মজা লাগছে এতজন খেলছে বলে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর দেখতে থাকো লাড্ডু তৈরি ব্লগ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।